ক্যামব্রিয়ান খেলার খবর। মোহাম্মদ আশরাফুলকে সমবেদনা জানাতে তার বাসায় গিয়েছিলেন সঙ্গীত শিল্পী আসিফ আলী খান আর ক্লোজ আপ ওয়ান তারকা মুহিন। সাক্ষাৎ শেষে আসিফ গণমাধ্যমের কাছে তার প্রতিক্রিয়া জানান। আশরাফুলের পাশে আগের মতোই সবসময় থাকবেন তারা। রিপোর্ট সুব্রত ববির।
ক্রিকেটের প্রতি শিল্পী আসিফের অনুরাগের খবর অজানা নয় এদেশের ক্রিকেট প্রেমীদের। গান বাজতেই কেবল নয়, খেলা তাকে টেনে নিয়েছে বিদেশেও, দেশ আর ক্রিকেটারদের অনুপ্রেরণা যোগাতেও। আশরাফুলের অনেক ইনিংসের কথা চোখের সামনে খেলা করে সবসময়, কিন্তু সেই প্রিয় ক্রিকেটার ম্যাচ গড়াপেটের কথা স্বীকার করে নিজ অপকর্মের জন্য যখন দহনে পড়ছে প্রতিনিয়তই, ঠিক তখন তার কাছে না গিয়ে পারেননি আসিফ।
সমস্যার সৃষ্টি কিন্তু শুধুমাত্র আশরাফুলকে দিয়ে না, আশরাফুল হচ্ছে একটা বলির পাঠা বলতে পারি। আশরাফুল যে ভুলটা স্বীকার করেছে সেটার জন্য আমরা গর্বিত, এবং এই ভুলটা কিন্তু স্বীকার করাটা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎকে নিশ্চিত করলো। বাংলাদেশ ক্রিকেট অদূর ভবিষ্যৎ আরো সমস্যায় পড়তে পারতো। আশরাফুলের শাস্তি অবশ্য হবে, সে অপরাধ করেছে, কিন্তু শাস্তিটা হতে হবে লঘু এবং প্রতীকী। যেহেতু সত্যি কথা বলেছে, যদি কোনো সত্যি কথা বলার লোক গুরুদণ্ড পেয়ে যায় তাহলে বাংলাদেশ আর সত্যি কথা বলবে না, সত্যি কথা বলার মানুষ থাকবে না, সবাই মিথ্যা কথা বলবে, দুই নম্বরই করবে।
অনেকেই যখন মেনে নিতে পারছেন না তাদেরকে প্রতারিত করেছেন প্রিয় আশরাফুল, তখন আরেক তরুণ কণ্ঠশিল্পীর কাছে প্রাধান্য পাচ্ছে আশরাফুলের সবার কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি।
ক্রিকেটই ওনার স্বপ্ন, উনি ক্রিকেটকে নিয়ে বাঁচতে চাইছেন এবং যার কারণে ওনার সত্যি কথাটা বলা, তো সেইটাকে পাথেয় করে উনি যদি বাংলাদেশকে আরো ভবিষ্যতে আরো ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তো এটা অবশ্যই পজিটিভ। আর আমরা তরুণরা অবশ্যই একটা ভালো কিছু আশা করব এবং যেটা আমাদের মানে ভবিষ্যৎ তরুণ প্রজন্মকে আরো ইন্সপায়ার করবে।
আর সবার মতো আকসুর তদন্ত রিপোর্টের দিকে তাকিয়ে আছেন আসিফ মহিনরাও। মনের কোণে এখনো বিশ্বাস নিয়ে আছেন আশরাফুল আবারও মাঠ মাতাবেন ব্যাট হাতে বোলারদের শাসন করে। Subrata Babi, NTV news, Dhaka.
Cricket.